ছোট্ট একটা জীবন, পৃথিবীতে কেন বড় আশা।
এ যেন সিনেমাকেও হার মানানো গল্প। এক নারী, তার দুই স্বামী, দুই পুরুষের প্রকাশ্যে সেই নারীকে নিয়েই টানাটানি। যশোরে রীতিমতো নাটকের জন্ম দিয়েছেন এক নারী ও তার দুই স্বামী। এক নারীকে নিয়ে দুই পুরুষের প্রকাশ্যে এই টানা হেঁচড়া দেখতে সেখানে ভিড় জমিয়েছিলেন উৎসুক জনতা। বিষয়টি কি আসলে, চলুন জেনে নিই সেই দুই প্রেমের গল্প। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে যশোর কোতোয়ালি থানা চত্বরে। ঘটনা শুরু ফরিদপুরের কানাইপুরের বাসিন্দা বিকাশ অধিকারীকে দিয়ে, যার সঙ্গে সীমা অধিকারীর প্রায় 36 বছর আগে সংসার বাঁধেন। এই সংসারে তার এক ছেলে ও এক মেয়েও আছে। কিন্তু সেই সাজানো সংসার ছেড়ে সীমা অধিকারী সম্প্রতি ফরিদপুর সদরের বাসিন্দা পলাশ কুণ্ডুর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। শুধু তাই নয়, বিকাশ অধিকারীর ঘর ছেড়ে পালিয়েছে পলাশের হাত ধরে এবং পালিয়ে ভারতে গিয়ে সেখানে তারা বিয়েও করেন। এরপর গত রাতে তারা যশোরে এসে একটি হোটেলে ওঠেন। বিষয়টি জানতে পেরে সীমার স্বামী বিকাশের সন্দেহ হয় এবং তিনি সেই হোটেলে হানাও দেন। এরপরই শুরু হয় ত্রিমুখী এই টানাটানির নাটক, যা কিনা গড়ায় থানা পর্যন্ত। আইনি সহায়তা নিতে বিকাশ, সীমা ও পলাশ তিনজনই যশোর কোতোয়ালি থানায় হাজির হন। আর সেখানেই শুরু হয় চরম উত্তেজনা। হাতাহাতি থেকে তিনজনের মধ্যে মারামারিতে রূপ নেয়। এ সময় সীমার দ্বিতীয় স্বামী দাবি করা পলাশ কুণ্ডু জানান,
আমার নাম পলাশ কুণ্ডু। আমরা দীর্ঘদিনের সম্পর্ক আমাদের, 3 বছরের। আমি তার বলছি যে তোমার সংসার কয় না, আমি সংসার নির্যাতিত। হ্যাঁ, হ্যাঁ, নির্যাতিত, আমি সংসার করবো না। এর এলো সম্পত্তি আছে, এর নিয়ে আর কি জন্য আসছে আমি আপনি বলি, এর নামে সম্পত্তি আছে, এগুলো নিয়ে আপনার এটা মাইরে ফেলাই দেবেন নাকি না, নাহলে আপনার সাংবাদিক আমি বলে গেলাম, হয়তো 1 বছর পর জানতে পারবেন এই মেয়েটা মারা গেছে। আমার আপনারা খেদাই দেন বা হ্যাঁ, আমার বউ।
এদিকে সীমা অধিকারী বলেন, বিকাশের সংসারে তিনি নিয়মিত শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতেন। সেই অত্যাচার সহ্য করতে না পেরে তিনি বাধ্য হয়ে বিকাশকে ছেড়ে পলাশকে বিয়ে করেছেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, তিনি আর বিকাশের সঙ্গে সংসার করবেন না।
বিয়ে গেছে, সম্পর্ক রাখলে রাখবে। তারা আমার নির্যাতন করেছে।
বুঝছি, কিন্তু এই মুরব্বী কাঁদতেছে।
কারণ কি আছে? বহুত জ্বালাইছে। আমি এমনি বেরোইনি।
মুরব্বী
এখন ওই ছেলে মেয়ের সাথে ছেলের বউ
অসহায় হয়ে গেছে। এখন যদি চলে যান।
ভাই, আমি সহ্য করতে করতে না, আমি বিষ খাইছি।
ভূত কেটে দেবো নাকি?
ছেড়ে দিয়ে যায়।
না ছাড়লে হয়, ছেড়ে দিলে হয়।
ওদিকে সীমার প্রথম স্বামী বিকাশ অধিকারী বলেন, সীমার পরকীয়ার কারণে তাদের সাজানো সংসার ভেঙে যাচ্ছে। শুধু তাই নয়, বাড়ি ছাড়ার আগে তিনি নগদ টাকা ও গহনাও নিয়ে গেছেন।
না, তাহলে এখন যে ওনার যে সম্পদ আছে এগুলো যে আপনি দিতে পারবেন? ওই উনি দাবি করছেন যে
ওনার কোনো সম্পদই নিয়ে নেই আমরা এখন।
সোনা গয়না যদি আমার দিয়ে থাকে, উনি তো আছে, সেই টাকায় উনি চাইবে কি করে?
আচ্ছা
না, আমি তো ওনার ছাড়ি নাকি, আমার ওয়াইফ আমি ছাড়বো না না, জীবনও ছাড়বো না।
ও, আপনি ছাড়তেছেন? তাছাড়া অবস্থাতে তার বিয়ে হয়ে গেছে, আবার ইন্ডিয়ায় বসে।
না না, বিয়ে হয়নি, কিচ্ছু
হ্যাঁ, শুধু।
তিনি সন্তানদের মুখের দিকে চেয়ে যে কোনো মূল্যে সীমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে চান। এ বিষয়ে কোতোয়ালি থানার ওসি তদন্ত কাজী বাবুল জানান, 999 নাম্বারে কল পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের তিনজনকেই উদ্ধার করে থানায় নিয়ে আসেন। বর্তমানে তারা থানা হেফাজতে আছেন এবং তাদের পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়েছে। মেয়েটি তার পরিবারের কাছে ইতিমধ্যেই হস্তান্তর করা হয়েছে এবং অপর দুজনকে আপাতত জেল হাজতে প্রেরণ করা হয়েছে।